আমাদের তারেক রহমানের আগমন উপলক্ষে বেলস পার্ক ময়দানে বিকাল 2টার জনসভা সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জেলা শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা সেদিন সমবেত হয়ে তারেক রহমানকে বেলস পার্ক ময়দানে স্বাগত জানাবো।
খুশি খুশি লাগছে, তারেক রহমান আসছে, খুশি খুশি লাগছে। 27 তারিখ সারা দিন বরিশালের খুশির দিন, বরিশালের শুভ দিন, 27 তারিখ সারা দিন।
আমরা 27 তারিখ আমাদের উপস্থিতির মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানকে বিশ্বাস করিয়ে দিতে চাই, বরিশালের মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বরিশালের মাটি দেশ নায়ক জনাব তারেক রহমানের ঘাঁটি, বরিশালের মাটি ধানের শীষের ঘাঁটি। এটা আমরা 27 তারিখ বরিশাল থেকেই প্রমাণ করে দেব ইনশাআল্লাহ।
পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে।
সামনে সামনে
27 তারিখ সারাদিন। ভাই, ভিতরে।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।